এখন আমি অবস্থান করছি ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায়। আজ আমি পরিদর্শন করব আগরতলায় অবস্থিত ত্রিপুরা স্টেট মিউজিয়াম, যা একসময় ত্রিপুরা রাজাদের রাজবাড়ি ছিল। আমি কথা বলতে বলতে প্রায় রাজবাড়ির সামনে চলে এসেছি। দেখুন আগরতলা শহর কি সুন্দর শহর, পরিপাটি। আমি এখন রাস্তা পার হয়ে উত্তর পাশে যাব। দেখতে পাচ্ছেন রাজবাড়ির সামনে পতাকা উঠছে। এক সময়কার রাজবাড়ি এখন ত্রিপুরা স্টেট মিউজিয়াম। আমি সড়ক পার হয়ে মিউজিয়ামের সামনে চলে এসেছি। এটি হলো শহীদ ক্ষুদিরাম বসুর ভাস্কর্য। আমি এখন মিউজিয়ামের গেটের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন বাম পাশে কিছু ভাসমান দোকান রয়েছে। এ হলো ত্রিপুরা স্টেট মিউজিয়ামের সদর দরজা, যা এক সময়কার ত্রিপুরা রাজবাড়ির সদর দরজা বা সিংহ দরজা হিসেবে খ্যাত ছিল। দেখতে পাচ্ছেন এখন এটির সংস্কার কাজ চলছে। স্থাপনাটির গায়ে কোনো রং নেই, সংস্কার কাজ শেষে হয়তো রং করা হবে। দেখুন সামনে ভারতের জাতীয় পতাকা উঠছে, কি সুন্দর দেখতে আকাশ, জাতীয় পতাকা। আমি এখন টিকিট কেটে রাজবাড়িতে প্রবেশ করব, যা এখন ত্রিপুরা স্টেট মিউজিয়াম। দেখুন কিছু দর্শনার্থী এসেছে, তারাও মিউজিয়ামে প্রবেশ করবে। সিকিউরিটি গার্ড সিকিউরিটি চেক করে নিচ্ছে। আমিও প্রবেশ করব টিকিট কেটে। চলুন এবার ত্রিপুরা স্টেট মিউজিয়ামে। আমি একশো রুপি দিয়ে একটি টিকিট কাটলাম এবং ভিতরে প্রবেশ করলাম, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো তিরিশ টাকা। আমি যেহেতু বাংলাদেশি সেহেতু আমাকে একশো রুপিতে টিকিট কাটতে হয়েছে। বিদেশিদের জন্য নির্ধারিত টিকিট মূল্য একশো রুপি। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটি ভাস্কর্যের সামনে। দেখুন এটি আবক্ষ একটি ভাস্কর্য। রাজবাড়িতে প্রবেশ করার সাথে সাথে আপনি এটি দেখতে পাবেন। দেখুন কি সুন্দর দৃশ্য। আমি এখন সামনে দিয়ে এগিয়ে যাব। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, আগরতলা স্মার্ট সিটি লিমিটেড। সামনের দিকে হাঁটতে হাঁটতে আমি এই রাজবাড়ি সম্পর্কে আপনাদেরকে কিছু জানাতে চাই। এই রাজবাড়ির মূল নাম হলো উজ্জয়ন্ত প্যালেস। জানা যায় উনিশশো এক সালে মহারাজা রাধাকিশোর মাণিক্য এই প্যালেসটি নির্মাণ করেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই রাজবাড়ির মূল প্যালেসটি খুব সুন্দর। আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। আমার দুদিকে দেখুন সবুজ গাছপালা, কি সুন্দর। আপনাদেরকে আরও জানিয়ে রাখছি, ত্রিপুরা রাজতন্ত্র বিলোপের পর ত্রিপুরা সরকার এই রাজবাড়িটি ক্রয় করেন। এরপর দুই হাজার এগারো সাল পর্যন্ত এটিই ছিল ত্রিপুরা রাজ্যের বিধানসভা। দেখুন সামনে কি সুন্দর দৃশ্য, রাজবাড়ির সে প্রাসাদ এখন কি সুন্দর দেখা যাচ্ছে। এটি হলো এখন ত্রিপুরা স্টেট মিউজিয়াম। নীল আকাশের গায়ে সাদা বনে প্রাসাদ, দেখুন কি সুন্দর। দেখছি কিছু লোকজন বাগানের পরিচর্যা করছে, পাশাপাশি সংস্কার কাজও চলছে। দেখুন কি সুন্দর দৃশ্য। হাঁটার পথটি খুবই পরিষ্কার। আপনাদেরকে আরও জানিয়ে রাখছি, এখানে দুই হাজার তেরো সাল থেকে tripura state museum অর্থাৎ ত্রিপুরা রাজ্য জাদুঘর চালু করা হয়।
মূল ফটক থেকে টিকিট কেটে রওনা দিয়ে আমি হাঁটছি এখনো। মূল প্রাসাদ পর্যন্ত যেতে আরও পথ বাকি। আমি যে পথ দিয়ে হেঁটে আসলাম তার ডানে ও বামে একটি করে মোট দুটি দিঘি রয়েছে। আমার মনে হলো প্রায় দুইশো থেকে তিনশো মিটার হাঁটা হয়ে গেছে, আরও পথ বাকি আছে। দেখুন, হাঁটতে থাকি আর দেখতে থাকি। সামনে দেখা যাচ্ছে সাদা বর্ণের রাজবাড়ি, কি সুন্দর দেখুন। নীল আকাশের গায়ে সাদা বর্ণের প্রাসাদ, তারপরে রয়েছে বৃক্ষরাজি। এ এক অন্যরকম সৌন্দর্য, অন্যরকম অনুভূতি। ত্রিপুরা রাজবাড়িতে না আসলে হয়তো দেখা হতো না। দেখুন কি সুন্দর রাজবাড়ি, উজ্জয়ন্ত প্রাসাদ, যা বর্তমানে ত্রিপুরা রাজ্য জাদুঘর। দেখুন লোকজন বাগানের পরিচর্যার কাজ করছে। প্রাসাদের সামনে রয়েছে পানির ফোয়ারা। এখন যদিও সংস্কার কাজ করছে, তাই পানি পড়ছে না। আমিও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন ফোয়ারার ডান দিকের দৃশ্য কত সুন্দর। আমি এগারোটার পরে এসেছি জাদুঘরটি পরিদর্শনের জন্য। অবশেষে হাঁটতে হাঁটতে রাজবাড়ির মূল প্রাসাদের কাছে চলে এসেছি। দেখুন কি সুন্দর। আমি প্রথমে রাজবাড়ির বাহিরের সৌন্দর্য দেখব এবং আপনাদেরকে দেখাবো এবং দেখাবো প্রাসাদটির কি সুন্দর অলঙ্করণ রয়েছে। এটি হলো রাজবাড়ির মূল চত্বর, দক্ষিণ অংশ, দক্ষিণ পার্শ্বের দৃশ্য। দেখুন কত সুন্দর গাছপালা দাঁড়িয়ে রয়েছে। রাজবাড়িটির আঙিনা ধরে আমি পূর্ব দিকে হেঁটে যাচ্ছি। দেখুন কি সুন্দর দৃশ্য, নীল আকাশ, গাছপালা, সাদা রঙের প্রাসাদ, অন্যরকম সৌন্দর্য। আমি হাঁটতে হাঁটতে পূর্ব দিকে চলে এসেছি। এখানে একটি আলাদা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, এটিও একটি রাজবাড়ির প্রাসাদের অংশ। উপরে একটি সাইনবোর্ডে লেখা আছে ডিরেক্টরেট অফ ট্যুরিজম, তার মানে এটি হলো ত্রিপুরা পর্যটন দপ্তরের কার্যালয়। যেহেতু এটি উনিশশো এক সালে নির্মাণ করা হয়েছে, সুতরাং একথা বলা যায় এটি একটি শতবর্ষী প্রাসাদ। এর গা জুড়ে রয়েছে নান্দনিক কারুকার্য, কত সুন্দর। না আসলে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি কত সুন্দর কারুকার্য এই প্রাসাদের গায়ে। আমি এখন হাঁটতে হাঁটতে পশ্চিম দিকে চলে যাব এবং দেখতে থাকব এই প্রাসাদটির নান্দনিকতা এবং আপনাদেরকেও দেখাবো। দেখুন এই নান্দনিক প্রাসাদের উপরে রয়েছে চৌচালা আকৃতির একটি গম্বুজ। এছাড়া দেখা যাচ্ছে যে অর্ধবৃত্তাকার গম্বুজ। গম্বুজটির গা জুড়ে রয়েছে নানা নান্দনিক নকশা। বাহিরের দেয়াল জুড়ে রয়েছে অর্ধবৃত্তাকার খিলান, সেগমেন্টাল খিলান সহ নানা কারুকার্য। এবার হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাই আর দেখতে থাকি। এখানে দেখা যাচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড শোর একটি সাইনবোর্ড, তার মানে রাতের বেলা এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোর ব্যবস্থা করা হয়। দেখুন কত সুন্দর সিঁড়ি, দেয়ালের নকশা। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন আমিও দেখছি কত সুন্দর নান্দনিকতা।
এটি হলো ডান পাশের একটি ছোট সিঁড়ি এই রাজবাড়ির। আমরা এটি দেখে সামনের দিকে পশ্চিম দিকে এগিয়ে যাব। আমরা জাদুঘরে প্রবেশ করার চেষ্টা করব, যেহেতু এটি রাজ্য জাদুঘরে রূপান্তর করা হয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাব আর দেখতে থাকব প্রাসাদের নান্দনিকতা, দেয়ালে জুড়ে কি নান্দনিক সৌন্দর্য। আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না, ত্রিপুরার এই রাজবাড়ির এই প্রাসাদের সাথে বাংলাদেশের ঢাকায় অবস্থিত আহসান মঞ্জিলের কিছুটা মিল খুঁজে পাচ্ছি আমি এখানে। এটি হলো এই প্রাসাদের দ্বিতীয় তলায় উঠার মূল সিঁড়ি। ঢাকার আহসান মঞ্জিলের দ্বিতীয় তলায় উঠার এরকম একটি সিঁড়ি রয়েছে। এই প্রাসাদটির মাঝখানে ছাদের উপরে যেমন একটি গম্বুজ রয়েছে, ঠিক ঢাকার আহসান মঞ্জিলের ছাদের উপরে একই রকম একটি গম্বুজ রয়েছে। এখানে রয়েছে চিত্র অঙ্কিত পিলার, যা অমরপুর থেকে প্রাপ্ত। বিভিন্ন ধরনের লেখা উৎকীর্ণ রয়েছে, দেখুন কত সুন্দর। সামনে এগিয়ে যাই, আরো একটি পিলার দেখা যাচ্ছে, এটিও অমরপুর থেকে প্রাপ্ত। এটার গায়েও বিভিন্ন ধরনের ফুল, লতা পাতার নকশা রয়েছে। দেখুন, পিলারগুলো দেখা শেষ, আমরা এখন মিউজিয়ামে প্রবেশ করব। Tripura state museum. এটি হলো সর্ববামের সিঁড়ি। এখন সামনের দিকে এগিয়ে যাব। মূলত এখান দিয়ে ত্রিপুরা স্টেট মিউজিয়ামে প্রবেশ করতে হয়। এখানে লেখা আছে ওয়ে টু মিউজিয়াম। আমরা এখান দিয়ে ত্রিপুরা রাজ্য জাদুঘরে প্রবেশ করব। এটাই হলো জাদুঘরে প্রবেশের মূল গেট। এখানে দুইজন লোক কাজ করছে। এখানে লেখা আছে ত্রিপুরা স্টেট মিউজিয়াম। আমি এখন প্রবেশ করছি। আমি এক ঘন্টা ত্রিপুরা স্টেট মিউজিয়াম পরিদর্শন করলাম এবং শেষ করে দোতলা দিয়ে এই পথ দিয়ে আমি বের হলাম। অর্থাৎ আপনি নিচতলা দিয়ে প্রবেশ করবেন এবং দোতলা দিয়ে আপনাকে নেমে যেতে হবে। জাদুঘরের সকল নিদর্শনই আমার কাছে আকর্ষণীয় ছিল। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক গ্যালারিটি। আজ এই পর্যন্তই। দেশ বিদেশের আরও ভিডিও দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।